চিচিঙ্গা আর আলু দিয়ে এই তরকারিটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। সিদ্ধ ডিম আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, যদিও তো মাঝে মধ্যে আমি দেখা যায় যে একটু সবজি দিয়ে রান্না করি, আবার এমনি পেঁয়াজ রসুন দিয়ে ভুনা করে দেই। তবে ওরা সব রকমভাবেই ওরা ডিম খেতে পছন্দ করে। তো দেখা যায় যে আমার বড় মেয়ে সারাদিন না হলে একটা ডিম খাবেই, মানে ওর ডিম ছাড়া চলবেই না, এমন একটা অবস্থা। তো আমার ছোটো মেয়েটা খুব বেশি একটা পছন্দ করে না, তবে খায় আর কি, এমন না যে খায় না, কিন্তু বড় মেয়ের ডিম অনেক বেশি পছন্দের। তো মাংস দিলে যে যতটা খুশি না হবে, সে ডিম পেলে তার চাইতে বেশি খুশি হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি যে ডিমগুলো কিন্তু ভেজে উঠে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কুচানো রসুন। তো এই তো আমি একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই চিচিঙ্গা আর আলু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর হাফ চামচের মতো দিয়েছি আমি জিরা গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দিলাম 1 চামচ, কাঁচামরিচ দিয়েছি 5-6টা। তো দিয়ে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিব। আর আমার মা চাষিদের কাছে একটা কথা শুনেছি যে তরকারি কষানো যত ভালো হবে সেটা খেতেও তত ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি তরকারিটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে পানি। তো পানিটা দিয়ে আমি চারপাশটা একটু নেড়ে চেড়ে মশলাগুলো নামিয়ে দিলাম। এভাবে আমি রান্না করব হচ্ছে 10 মিনিটের মতো।
তো 10 মিনিটের মতো রান্না করার পর আমি তো দেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব হচ্ছে সেই ডিমগুলো। আমি অর্ধেক করে কেটে দিয়েছি। মাঝে মাঝে কিন্তু আমি দেখা যায় যে ডিম যখন কম থাকে তখন অর্ধেক করেই রান্না করি।
আর বিশেষ করে আজকে আমার বাসাতে বাজার ছিল না, মাছটা সব শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে 4টা ডিম যেহেতু আছে তো এইভাবে রান্না করে দেই। তো আমি আবার রান্না করব, 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলেই তরকারিটা হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর আসছে। আর এটা খেতে অনেক মজা হয়। যদিও অনেকে খান, আবার অনেকেই জানেন না, যারা খাননি তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন।